দেশ জুড়ে আজ থেকেই কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। বর্তমানে আপনি যদি গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকেন বা আপনার বাড়িতে কোনো গ্যাস সিলিন্ডার থেকে থাকে, তাহলে প্রত্যেক মাসের শুরুতেই যে গ্যাসের নতুন দাম নির্ধারণ হয় সেই অনুযায়ী আজ থেকে কিন্তু রান্নার গ্যাসের দাম কমে গেল। তো বর্তমানে কোন কোন সিলিন্ডারে এই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে, কোন সিলিন্ডারে কত টাকা দাম কমলো, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে নতুন বছরেই বড় আপডেট, কমলো গ্যাসের দাম। তো বুঝতে পারছেন, আজ থেকেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে। তো বর্তমানে কোন সিলিন্ডারে কত টাকা গ্যাসের দাম কমলো, চলুন এক এক করে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দিই। তো দেখুন, বলা হয়েছে আজ বছরের প্রথম দিন। তো যেহেতু জানুয়ারি মাসের 1 তারিখে এই প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে, সেই জন্য কিন্তু 1 তারিখের হিসাবে এখানে আপডেট দেওয়া হয়েছে। প্রতি মাসের 1 তারিখের মতো এদিনও বদল হলো গ্যাসের দাম। প্রতিদিন রান্নাঘরে গ্যাসের প্রয়োজন হয়, তাই সিলিন্ডারের দাম কমলো না বাড়লো তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর 2025-এর শুরুতেই মিলল সুখবর, কিছুটা স্বস্তি ফিরল নতুন দামে। ইতিমধ্যে গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। তো বলা হয়েছে দেখুন, ইতিমধ্যে বাণিজ্যিক যে গ্যাসের দাম সেই দাম কিছুটা কমানো হয়েছে। সিলিন্ডার প্রতি 16 টাকা করে দাম কমেছে। অন্যদিকে 14 কেজি 200 গ্রামের যে গ্যাস সিলিন্ডার, যা সাধারণ মানুষ রান্নাঘরের কাজে ব্যবহার করেন, তাদের দাম কিন্তু একই রয়েছে বা সেই সিলিন্ডারের দাম কিন্তু একই রয়েছে। অর্থাৎ বন্ধুরা, 19 কেজি যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, যেটা রেস্তোরাঁতে বা হোটেলে ব্যবহার হয়, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমেছে। দেখুন, বলা হয়েছে কলকাতায় এই সিলিন্ডারের দাম 1911 টাকা হয়েছে, মুম্বাইতে 1756 টাকা হয়েছে এবং চেন্নাইতে 1966 টাকা করে হয়েছে। তো এগুলো আগে 16 টাকা করে বেশি ছিল, এখন 16 টাকা করে কমানো হয়েছে এই গ্যাস সিলিন্ডারে। সাধারণ বাড়িতে ব্যবহার করা যে 14 কেজি 200 গ্রামের গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। এই মুহূর্তে দিল্লিতে গ্যাস সিলিন্ডারের দাম বর্তমানে 803 টাকা, আর আমাদের তো কলকাতায় 829 টাকায় বিক্রি হচ্ছে, সঙ্গে মুম্বাইতে দাম 802 টাকা 50 পয়সা। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু যে গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে সেটা মূলত রান্নারই গ্যাস সিলিন্ডার, কিন্তু রেস্তোরাঁতে যে সমস্ত 19 কেজির গ্যাস সিলিন্ডার ব্যবহার হয় সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে। তো এই মুহূর্তে আপনি কোন ধরনের গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।